এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে। নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি এবং শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করে এই রায় দিয়েছেন হাইকোর্ট। দুপুরে বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। আর সেই সাথে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল ঘোষণা করা হয়। এদিন সকাল দশটা পঞ্চাশ মিনিটে বিচার বিভাগের নিয়ন্ত্রণ সংক্রান্ত সংবিধানের একশো ষোলো নম্বর অনুচ্ছেদের বৈধতা প্রশ্নে জারিকৃত রুলের রায় ঘোষণা শুরু হয়। এ বিষয়ে আরো জানতে যাচ্ছি হাইকোর্টে, আমাদের সহকর্মী মাইনুল মারুফ আছেন সেখানে। মাইনুল, রায়ে বিচারপতি কি বললেন একটু আমাদেরকে বিস্তারিত করে জানাবেন।
আজকে কিন্তু একটি ঐতিহাসিক মুহূর্ত ছিল বিচারিক ক্ষেত্রে বা বিচার বিভাগের জন্য। আজ কিন্তু হাইকোর্ট দীর্ঘদিন ধরে বিচার বিভাগের মানুষের চাওয়া, বিচারকদের চাওয়া যেটি ছিল যে বিচারকদের বদলি শৃঙ্খলাজনিত যে সকল ইস্যু আছে সেগুলো সুপ্রিম কোর্টের হাতে ন্যস্ত থাকবে, সেই প্রত্যাশা কিন্তু আজ পূরণ হলো। সংবিধানের যে বাহাত্তরের মূল সংবিধান, সেখানে বিচারকদের বদলি পদায়ন এই সকল ইস্যুগুলো ছিল হাইকোর্টের হাতে বা সুপ্রিম কোর্টের হাতে, সেই জায়গায় আজকে কিন্তু আবারও ফিরে গেল এই রায়ের মধ্য দিয়ে। রায় কিন্তু আজকে যেমনটা বলা হয়েছে যে নির্বাহী বিভাগের হাতে যদি ক্ষমতা থাকে বিচারকদের বদলি পদায়ন এই সকল ক্ষেত্রে, তখন কিন্তু আমরা দেখে একটা যে আইনজীবীরা ছিলেন তারা উদাহরণ টানেন যে রাতের বেলা বসেও কিন্তু বিচারকরা ন্যায় ন্যায়ের বিরুদ্ধে রায় লিখতে বাধ্য হয়েছিলেন এই সকল কারণে। তো সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার জন্য হলেও এই আজকের এই আদেশটি দরকার ছিল, এই রায়টি দরকার ছিল এবং এই রায়ের মধ্য দিয়ে বলা যায় যে বিচার বিভাগ স্বাধীন হয়েছে বলে কিন্তু আইনজীবীরা বলছেন। তারা বলছেন এখন থেকে যে যে আগের যেই দৃশ্য দেখা যেত বিচারিক আদালতে, যে রায়ের ক্ষেত্রে একটি প্রভাব সৃষ্টির চেষ্টা সরকারের পক্ষ থেকে থাকতো, সেই থেকে কিন্তু যে বিচারিক আদালতগুলো বেরিয়ে আসবে বলে তারা মন্তব্য করেছেন। তারা বলছেন যদি নির্বাহী বিভাগের হাতে বিচারকদের বদলি পদায়ন এই সকল যে ব্যাপারগুলো থাকে, তখন বিচারকরা বাধ্য হয়ে অনেক ক্ষেত্রে ন্যায়সঙ্গত যে রায় বা ন্যায়সঙ্গত বিচার তা কিন্তু করতে পারেন না এবং নানাভাবে কিন্তু বাধাগ্রস্ত হন। এই এই সকল বিষয়গুলো কিন্তু আজকে সমাধান হলো। এর আগে যে আমাদের যে বাংলাদেশের সংবিধান, সেই সংবিধানে মূল সংবিধানে কিন্তু ছিল যে বিচার বিভাগের বা বিচারকদের বদলি পদায়ন এই বিষয়গুলো সুপ্রিম কোর্টের হাতে থাকবে। পরবর্তী চতুর্থ পঞ্চম পঞ্চম সংশোধনীর মাধ্যমে তা কিন্তু বাতিল করা হয় এবং তারপর সে সেই সংশোধনীর বিরুদ্ধে কিন্তু এই রিট ছিল। পরবর্তীতে আজ কিন্তু সে আদেশ হলো। ফলে বিচার বিচারিক আদালতের বিচারকরা কিন্তু এখন থেকে সুপ্রিম কোর্টের দ্বারাই নিয়ন্ত্রিত হবেন।
হুম, পঞ্চদশ এবং চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করে এই রায় দেওয়া হয়েছে। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য।